নামাজের সামনে দিয়ে অতিক্রমকারীকে নামাজরত অবস্থায় বাধা দেওয়ার পদ্ধতি কি? নামাজের সামনে দিয়ে অতিক্রম করা গর্হিত কাজ। নামাজি ব্যক্তি যখন নামাজ পড়বেন তখন তার সামনে দিয়ে অতিক্রম করা যাবে না। যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে নামাজি ব্যক্তির সামনে যে আড়াল বা আবডাল আছে, সূত্রা আছে, সেটার বাহির দিয়ে অতিক্রম করা যেতে পারে। আর ভেতর দিয়ে যদি কেউ অতিক্রম করতে আসে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে বাধা দেওয়ার জন্য প্রাথমিকভাবে সুবহানাল্লাহ বলা যেতে পারে। সুবহানাল্লাহ বলা যাতে করে তিনি অনুমান করতে পারেন বা ধারণা লাভ করতে পারেন যে এই ব্যক্তি এখানে সালাত আদায় করছে এবং তিনি তার সামনে দিয়ে চলতে উদ্যত ব্যক্তিকে থামাতে চাচ্ছেন। সুবহানাল্লাহ বলে তাকে সতর্ক করা যেতে পারে। এবং সেই সাথে কোনো কোনো হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা ব্যক্তির সাথে লড়াই করো তোমরা, সে যেন লড়াই করে, কারণ নামাজের কোনো ব্যক্তির সামনে দিয়ে যেভাবে কেউ হাঁটে। তো এই লড়াই করা বলতে তাকে হাত দিয়ে বাধা দেওয়া। এই হাত দিয়ে বাধা দিতে গিয়ে যদি আমলে কাসির না হয়, অর্থাৎ যেটা দেখে আপনি নামাজে কিনা এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার মতো না হয়, বরং আলতোভাবে আপনি নামাজের মোড়ে থেকে হাত দিয়ে তাকে ইশারা দিয়ে বাধা দেন বা কোনোভাবে ধরে সরায় দেন, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। এমনকি অনেকগুলো আমাদের মতে আমলে কাসির না করে আপনি ধাক্কাও দিতে পারেন তাকে, কারণ হাদিসে এরকম কড়া শব্দ এসেছে। তো এই বিষয়গুলো শর্ত হলো যে আমলে কাসির হওয়ার মতো না হবে, অর্থাৎ আপনি এমনভাবে তাকে নিয়ে এঙ্গেজ হয়ে গেলেন যে আপনি নামাজে আছেন কিনা দেখে একজন মানুষ সেটা নিয়ে কনফিউশনে পড়ে যায় বা নামাজের মোডে আপনাকে বোঝা না যায়, এরকম যদি হয় তাহলে সেটা না যায়, সেটা করা যাবে না, সেটা নামাজ ভঙ্গকারী বিষয় হতে পারে। এরপরে প্রশ্ন হলো, আমার স্ত্রীর যোনিপথ নেই, প্লাস্টিক সার্জারির মাধ্যমে তা প্রতিস্থাপনের চেষ্টা করা হয়েছিল কিন্তু সফল হয়নি। এরপর আমি তাকে এক তালাক দেই। প্রশ্ন হলো, আমি যদি তালাক ফিরিয়ে নেই, ফিরিয়ে নিয়ে তার সাথে সংসার করতে চাই তাহলে গুনাহ হবে কিনা? আমি জানি যে তার সাথে সহবাস করাও যাবে না, কোনো সন্তান সন্ততি হবে না। উত্তর হলো হ্যাঁ, এটি জায়েজ আছে। আপনি তাকে যদি এক তালাক দেওয়ার পর ফেরত নিতে চান বা পুনরায় সংসার করতে চান সে সুযোগ আছে। তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন না বা কোনো সন্তান জন্মদানের ক্ষমতা তার নেই, এটি জেনে শুনে আপনি তার প্রতি আপনার ভালোবাসার জায়গা থেকে আপনি স্ত্রী হিসাবে যদি তাকে স্থান দেন এবং স্ত্রী হিসাবে যদি তার সাথে সংসার করেন, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই আপনার উদারতা হিসেবে শরীয়ত বিবেচনা করবে এবং এটা আপনার জন্য নিষিদ্ধ কোনো বিষয় নয়। স্বামী স্ত্রী হিসাবে বৈবাহিক সম্পর্ক করার জন্য সহবাসে সক্ষম হতে হবে এরকম কোনো শর্ত নেই। তবে হ্যাঁ, আপনার নিজের চরিত্র হেফাজত করার বিষয়টি আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। যদি সেখানে কোনো ল্যাকিংস তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে আরেকটি বিয়ে করবেন, কিন্তু এই স্ত্রীকে আপনি স্ত্রী হিসেবে গ্রহণ করতে শরীয়ত দৃষ্টিকোণ থেকে কোনো বাধা নেই।